আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বনীইসরাইলের যুগের এক শিক্ষণীয় ঘটনা বর্ণনা করেছেন। সেই যুগে তিন ব্যক্তি একসাথে একটি সমুদ্র যাত্রায় গেলেন। তারা তিনজনই ছিলেন আল্লাহ ভীরু এবং সৎ। এই তিনজনের মধ্যে একজন ছিলেন ধনী ব্যবসায়ী, যিনি অন্যের কাছে কিছু টাকা বা সম্পদ ধার বা আমানত রাখতে চেয়েছিলেন। ধনী ব্যবসায়ী তার আমানত রাখার জন্য প্রথম দুই সঙ্গীর কাছে গেলেন এবং তার ইচ্ছা প্রকাশ করলেন। তখন প্রথম সঙ্গী বললেন, আমাকে আমানত রাখতে বলছ? আমার কাছে তো কোনো সাক্ষী নেই যে তুমি কবে টাকা ফেরত চাইবে, আর আমানত ফেরত দেওয়ার নিশ্চয়তা কি? এরপর তিনি দ্বিতীয় সঙ্গীর কাছে তার ইচ্ছা প্রকাশ করলেন। তখন দ্বিতীয় সঙ্গী বললেন, যদি আমানত রাখার পর তুমি হারিয়ে যাও বা তোমার কিছু হয়, তাহলে আমি কার কাছে জবাব দেব? আমি এই আমানতের দায়িত্ব নিতে পারব না। ধনী ব্যবসায়ী তখন তৃতীয় ব্যক্তির কাছে গেলেন। তৃতীয় ব্যক্তিটি ছিল অত্যন্ত আল্লাহভীরু এবং সহজ সরল। ধনী ব্যবসায়ী বললেন, ভাই, আমি সফরে যাচ্ছি, আমার কাছে ১০০০ স্বর্ণমুদ্রা আছে, তুমি কি আমার আমানত রাখতে পারবে? তৃতীয় সঙ্গী বললেন, অবশ্যই রাখব, কিন্তু তোমার আমানত ফেরত দেওয়ার নিশ্চয়টা কি? ধনী ব্যবসায়ী বললেন, আমার আল্লাহর উপর ভরসা আছে, তিনি আমার সাক্ষী ও জামিন। তৃতীয় সঙ্গী আল্লাহর নাম শুনে শান্ত হলেন। তিনি বললেন, যদি আল্লাহই জামিন হন, তবে এর চেয়ে বড় সাক্ষী আর কিছু হতে পারে না। ঠিক আছে, তোমার আমানত আমি আল্লাহর নামে গ্রহণ করলাম। যখন তুমি ফিরে আসবে, তখন তুমি তোমার আমানত পাবে। ধনী ব্যবসায়ী তার ১০০০ স্বর্ণমুদ্রা তৃতীয় সঙ্গীর কাছে আমানত রেখে সফরে চলে গেলেন। আমানত রাখা লোকটি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত যেন আমানতের মালিক সুস্থভাবে ফিরে আসে। দীর্ঘ সময় পর আমানত রাখা লোকটি সমুদ্রের তীরে ফিরে আসার জন্য অপেক্ষা করতে লাগল। কিন্তু সমুদ্র তখন উত্তাল। প্রচণ্ড ঝড় ও ঢেউয়ের কারণে কোনো জাহাজই তীরে ভিড়তে পারছিল না। নির্ধারিত সময় পার হতে লাগল, কিন্তু ব্যবসায়ীর কোনো খোঁজ নেই। আমানত রাখা লোকটি চিন্তিত হয়ে পড়ল। সে ভাবল, এখন যদি ধনী লোকটি ফিরে আসে আর আমি তার আমানত সময়মতো ফেরত দিতে না পারি, তবে আমার আমানতদারি নষ্ট হবে এবং আল্লাহর কাছে আমি মিথ্যাবাদী প্রমাণিত হব। সে তখন সমুদ্রের তীরে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগল, হে আল্লাহ, তুমি সাক্ষী ছিলে যে আমি তোমার নামে এই আমানত গ্রহণ করেছিলাম। এখন সমুদ্র উত্তাল, আমি আমানত পৌঁছাতে পারছি না। তুমি জানো যে এই আমানত সময়মতো পৌঁছে দেওয়া আমার কর্তব্য। এরপর সে একটি কাঠের গুঁড়ি নিল। ১০০০ স্বর্ণমুদ্রা সেই গুড়ির ভেতরে ভরে রাখল। একটি চিঠি লিখল, হে আমার আমানতের মালিক, সমুদ্রের কারণে আমি তোমার কাছে যেতে পারলাম না, তাই আমানত এই গুড়ির ভেতরে রেখে দিলাম। আল্লাহ তোমার সাক্ষী।
সে কাঠের গুঁড়িটি সমুদ্রের দিকে ছুঁড়ে মারল এবং বলল, হে আল্লাহ, তুমি এই আমানতের একমাত্র জামিন, তুমি এই Amanat তার মালিকের কাছে পৌঁছে দাও। আল্লাহর কুদরতে সেই কাঠের গুঁড়িটি অলৌকিকভাবে ঢেউয়ের উপর দিয়ে ভেসে ভেসে ধনী ব্যবসায়ীর এলাকায় গিয়ে পৌঁছাল। এদিকে ধনী ব্যবসায়ী সেই সময় সমুদ্রের তীরে দাঁড়িয়েছিলেন। তিনি ভাবছিলেন তার Amanat রাখা বন্ধুর কোনো খবর নেই। তখনই তিনি দেখতে পেলেন একটি কাঠের গুঁড়ি ঢেউয়ের সাথে তীরে এসে ভিড়ছে। তিনি ভাবলেন এই কাঠ দিয়ে হয়তো চুলা জ্বালানো যাবে। তিনি কাঠটি তুলে নিলেন। বাড়ি ফিরে কাঠটি যখন ভাঙতে গেলেন, তখন দেখলেন কাঠের ভেতরে ১০০০ স্বর্ণমুদ্রা এবং সেই চিঠিটি। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এরপর কিছুদিন পর ধনী ব্যবসায়ী তার বন্ধুকে দেখার জন্য সেই শহরে ফিরে আসলেন। ধনী ব্যবসায়ী অবাক হয়ে দেখলেন তার বন্ধু সেখানে দাঁড়িয়ে আছে। তিনি বন্ধুকে জিজ্ঞাসা করলেন, আমার Amanat কি হয়েছে? Amanat রাখা লোকটি জবাব দিল, যখন সমুদ্র উত্তাল ছিল তখন আল্লাহর নামে সেই Amanat সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলাম। আল্লাহর কাছে দোয়া করেছিলাম তিনি যেন পৌঁছে দেন। ধনী ব্যবসায়ী তখন বললেন, হ্যাঁ, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, আমি সেই কাঠের গুঁড়ি পেয়েছি। কিন্তু এরপর Amanat রাখা লোকটি বলল, তাও ভালো তুমি এসেছ, আমার কাছে আরও ১০০০ স্বর্ণমুদ্রা আছে, কারণ আমি ভেবেছিলাম যদি সেই Amanat না পৌঁছায় তাই আমি তোমার জন্য নতুন করে ১০০০ স্বর্ণমুদ্রা প্রস্তুত করে রেখেছিলাম। ধনী ব্যবসায়ী তখন বুঝতে পারলেন যে এই ব্যক্তির তাওয়াক্কুল এবং আমানতদারী কতটা উঁচু স্তরের। এই ঘটনা প্রমাণ করে, যখন বান্দা কোনো সাক্ষী না রেখে শুধুমাত্র আল্লাহর উপর পূর্ণ ভরসা করে কোনো কাজ করে, তখন আল্লাহ নিজেই সেই কাজের জামিন হয়ে যান এবং অলৌকিকভাবে সেই Amanat রক্ষা করেন। এই ঘটনা আমাদের শেখায় যে আমানতদারী রক্ষা করা এবং আল্লাহর উপর ভরসা রাখা, অর্থাৎ তাওয়াক্কুল, একজন মুমিনের জীবনের অপরিহার্য অংশ। আল্লাহ আমাদেরকেও এমন আমানতদারী এবং তাওয়াক্কুল দান করুন। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিক গল্প শুনতে ও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন পরিবর্তনে সাহায্য করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।